নমস্কার বন্ধুরা, আজ আমি প্রথম আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আপনারা যদি আমার পাশে থাকেন আশা করি আমি অনেকটা পথ আপনাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে পারবো। আজ প্রথম দিন আমি একটা ডায়েট ফুড আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন, প্রত্যেকেই একটু হেলদি খাবার খেতে পছন্দ করি। সকালে ব্রেকফাস্টে আমি আজ যে খাবারটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এক কাপ ওটস আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। গোলমরিচ গুঁড়ো দেওয়াটা অপশনাল। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার ওটসটা একটু দেখে নেব। দেখুন ওটস কিন্তু জলটা সম্পূর্ণ টেনে নিয়েছে। এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ। আগে লবণ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবেন না, রান্না করার আগেই লবণটা দেবেন। দেখুন একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে। প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা এখানে বাটার ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এবার ওই মিশ্রণ থেকে দেড় হাতা মতো নিয়ে একটা রুটির মতো তৈরি করছি। আমি ছোট তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু বড় প্যানে একটু বড় করেও এই রুটিটা তৈরি করে নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। এবার ওপর দিকটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় এই রুটিটা তৈরি করতে অসুবিধা হচ্ছে তাহলে ওটসের মধ্যে এক চামচ বেসন দিয়ে দেবেন, তাহলে দেখবেন আর অসুবিধা হবে না। ওই প্যানেই আবারও এক চামচ সাদা তেল দিয়ে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর ওপরে আমি ওটসের রুটিটা দিয়ে দিয়েছি। আশা করি বুঝতেই পারছেন আমি আজ আপনাদের সাথে কোন রেসিপিটা শেয়ার করতে চলেছি। উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি আর কিছুই দিচ্ছি না, তবে আপনারা চাইলে কিন্তু এখানে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি এই সব কিছু ব্যবহার করতে পারেন আপনাদের নিজস্ব টেস্ট অনুযায়ী। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এবার দিয়ে দেব বিট লবণ। বিট লবণ দিলে টেস্টটা ভীষণ ভালো হবে। এখানে আমি কোনো রকম সসের ব্যবহার করছি না, আপনারা চাইলে সস দিয়েও এই রোলটা বানিয়ে নিতে পারেন। আমরা সবসময় ময়দা দিয়েই রোল খেয়ে থাকি, তবে একবার এইভাবে ওটস দিয়ে রোল বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর এই রোল কিন্তু ভীষণই নরম হয়।
আপনারা চাইলে এই রোলটা বানানোর জন্য ওটসের রুটি বানিয়ে নিতে পারেন, তবে রুটির থেকে ব্যাটার দিয়ে যদি রোলটা বানানো হয় তাহলে কিন্তু রোল বানানোটা বেশি সহজ হয়। টিস্যু দিয়ে রোলটা পেঁচিয়ে দিয়েছি, শসা পেঁয়াজ কিছুটা পড়ে গেছিলো সেটা আবার ঢুকিয়ে দিলাম রোলের ভেতরে। তৈরি হয়ে গেল আমার সকালের স্বাস্থ্যকর ব্রেকফাস্ট রেসিপি।